সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের সঙ্গে ২৩টি মিটিং করেছে দাবি হাসনাতের। হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যান করেন, আর না হয় নিজেরা সরে যান। আসিফ ও মাহফুজকে সরকার থেকে সরে দাঁড়াতে বললেন এনসিপি নেত্রী। সরকার কেন প্রত্যাশা পূরণ করতে পারছে না জানালেন উপদেষ্টা মাহফুজ। আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে যুব অধিকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের সঙ্গে ২৩টি মিটিং করেছে দাবি হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, শুধু এ মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাইকমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত ২৩টা মিটিং করেছে। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাইকমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত ২৩টা মিটিং করেছে। এনসিপির এই নেতা লিখেছেন, লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে বলা হবে, এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সঙ্গে আমরা নাই। এর আগে সকালে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আরেকটি পোস্ট করেছেন হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি উল্লেখ করেছেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। সেই পোস্টে তিনি আরো লেখেন, দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি, আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন। সবশেষ অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি লেখেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন। উল্লেখ্য, গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। ওই আন্দোলনের নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা ছিলেন হাসনাত আবদুল্লাহ। আন্দোলনকারী শিক্ষার্থীদের নেতৃত্বে গত ২৮ ফেব্রুয়ারি ঘোষণা করা হয় নতুন রাজনৈতিক দল এনসিপির, এতে অন্যতম শীর্ষ পদে আসেন তিনি।
হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যান করেন, আর না হয় নিজেরা সরে যান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ৯ মাস পরে গণহত্যার দৃশ্যমান কোনো বিচার হয়নি, বরং ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা সেফ এক্সিটে দেশ ছেড়ে বিদেশে আয়েশি জীবনযাপন করছেন। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের। এরপর থেকেই আত্মগোপনে রয়েছেন দলটির নেতাকর্মীরা। অনেকে ইতোমধ্যে দেশ ছাড়লেও এতদিন দেশেই ছিলেন আওয়ামিলিগ সরকারের আমলের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অবশেষে অভ্যুত্থানের ৯ মাস পর বুধবার মধ্যরাতে ছেলে ও শ্যালককে নিয়ে দেশ ছাড়েন তিনিও। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে নানা আলোচনা সমালোচনা। এরপর জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার সকালে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। এ নিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমও একটি পোস্ট করেন। এবার জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বৃহস্পতিবার দুপুরে তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। পোস্টে হান্নান মাসুদ লেখেন, আব্দুল হামিদকে বিমানবন্দরে আটকানো হলো, তারপর নাকি চুপ্পুর অফিস থেকে ফোন কল পেয়ে ছেড়ে দেয়া হলো। এরপরও কি ইন্টারিমকে জুলাই বিপ্লবীরা সাপোর্ট করে যাবে? তিনি লেখেন, সরি, হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যান করেন, আর না হয় নিজেরা সরে যান। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানের ৯ মাস পর বুধবার মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ সময় ছেলে ও শ্যালক তার সঙ্গে ছিলেন। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন। বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্রটি জানিয়েছে, রাত ১১টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। এ সময় তার সঙ্গে ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর AM Naushad ছিলেন। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান সাবেক রাষ্ট্রপতি। আব্দুল হামিদের বিরুদ্ধে কোনো সংস্থার কাছে কোনো অভিযোগ ছিল না বলে জানা গেছে। রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে তারা তিনজন ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেন। আসিফ ও মাহফুজকে সরকার থেকে সরে দাঁড়াতে বললেন এনসিপি নেত্রী। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সরে আসতে বললেন জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জেবিন। বৃহস্পতিবার দুপুরের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি একথা বলেন। এই এনসিপি নেত্রী তাসনুভা জাবিন ফেসবুকে লিখেছেন, এনসিপির কেউ না, জুলাইয়ের আগের সাধারণ জনগণের কাতারের তাজনুভা হয়ে বলছি, মাহফুজ আর আসিফের সরকার থেকে সরে আসা উচিত। সরে এসে আবার রাজপথে জনগণের পাশে দাঁড়ানো উচিত। তারা যে সরকারের অংশ, সে সরকার আর অভ্যুত্থানপন্থী নাই, আমাদের আর মানাচ্ছে না ওখানে। সরে এসে জনগণকে আশ্বস্ত করেন, জুলাইয়ের শহীদদের কাছে দায়বদ্ধ থাকেন। তিনি আরো বলেছেন, আমিই এত মর্মাহত, শহীদ আহতদের কেমন লাগছে? তাদের চোখের সামনে আসামিরা দাপটের সাথে মাথা উঁচু করে পালাচ্ছে। আমার মনে হয় আমাদেরকে আবার রাজপথে এক হতে হবে আওয়ামিলিগ প্রশ্নে, কারণ জুলাই শেষ হয় নাই, আদতে জুলাই এখনো চলছে। সরকার কেন প্রত্যাশা পূরণ করতে পারছে না জানালেন উপদেষ্টা মাহফুজ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগ ও পলায়নের মাধ্যমে পতন হয় আওয়ামিলিগ সরকারের। এরপর ৮ আগস্ট গঠন হয় অন্তর্বর্তীকালীন সরকার। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত এই সরকারের কাছে দেশবাসীর প্রত্যাশা অনেক। তবে গত ৮ মাসে প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেনি অন্তর্বর্তী সরকার, এমনটাই অভিযোগ অনেকের। আওয়ামিলিগের বিচার ও নিষিদ্ধের দাবি জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারীদের। এর মধ্যেই গতকাল বুধবার দিবাগত রাতে থাইল্যান্ডে যেতে সক্ষম হন হাসিনার আমলে টানা দুইবার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা আব্দুল হামিদ। এরপরেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা শুরু হয়। এর কিছুর জবাব দিয়েছে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সরকারের ব্যর্থতার কিছু কারণও জানিয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তথ্য উপদেষ্টা। পুরাতন বন্দোবস্তের সৈনিকদের অকার্যকর করে তোলে এখন সমাধান বলে উল্লেখ করেন তিনি। কৈফিয়ত কিংবা বাস্তবতা শিরোনামে লেখা ওই পোস্টে মাহফুজ আলম বলেন, ক্ষমতার ভর কেন্দ্র অনেকগুলো, ফলে কাজের দায় সরকারের, কিন্তু কাজ করে ক্ষমতার অন্যান্য ভর কেন্দ্র। জোড়াতালি দিয়ে গণতান্ত্রিক রূপান্তর সম্ভব না, সম্ভব নয় নূতন রাজনৈতিক বন্দোবস্ত। রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর সহযোগী ভূমিকায় নেই, কিন্তু ঠিকই প্রশাসন, বিচার বিভাগ, পুলিশে তারা স্টেক নিয়ে বসে আছেন। এস্টাবলিশমেন্ট দ্বিদলীয় বৃত্তে ফিরতে এবং ছাত্রদের মাইনাস করতে প্রতিজ্ঞাবদ্ধ। উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধিদের অবস্থান তুলে তথ্য উপদেষ্টা বলেন, প্রায় ৩ ডজন নিয়োগপ্রাপ্তদের মধ্যে ছাত্র মাত্র ২ জন। ছাত্র প্রতিনিধিদেরকেও এস্টাবলিশমেন্ট রাষ্ট্রপতি অপসারণের ঘটনার পর থেকে কোণঠাসা করে রেখেছে। আমরা দুজন সর্বোচ্চ ব্যালেন্সিং অ্যাক্ট করতে পারছি, কিন্তু প্রভাবক হিসাবে কাজ করতে হলে সরকারের সুষম ছাত্র প্রতিনিধিত্ব লাগবে। ছাত্রদের কয়েকটি দল হয়ে যাওয়াতে তারা এখন বিভক্ত, তদুপরি অন্য রাজনৈতিক দলের মতোই তারা ট্রিটেড হচ্ছেন। এজন্য নাগরিক কমিটি ছিল দীর্ঘমেয়াদে অভ্যুত্থানের ফোর্স হিসাবে টেকসই। যা হোক, এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম দেশব্যাপী ছাত্রদের গুছিয়ে উঠতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থানের ছাত্র জনতা বিভক্ত ও দ্বিধান্বিত। তিনি আরো বলেন, সামরিক বেসামরিক আমলাতন্ত্র কম্প্রোমাইজড, মিডিয়া ও ব্যবসায়ী লীগের আধিপত্য কমেনি, লীগের রাজনৈতিক অর্থনীতিতে হাত দেওয়া যায়নি, পুরাতন দ্বিদলীয় বন্দোবস্ত টিকে গেছে, বিচার বিভাগ এখনও দ্বিদলীয় বৃত্তে বন্দী, বামডানের কালচারাল ক্যাচাল জুলাইকে দুর্বল করেছে এবং শাহবাগ শাপলাকে চিরন্তন করে তুলেছে। ডানপন্থীরা ভুল রাজনীতি করেছেন এবং নতুন বন্দোবস্তয় আবেগের বশে প্রতিক্রিয়াশীল ভূমিকা রেখেছেন। বামপন্থীরা প্রথম থেকেই সরকারের প্রতি স্কেপটিক্যাল এবং অভ্যুত্থানের পক্ষে জোরদার ভূমিকা রাখতে অসফল।
মাহফুজ আলম বলেন, সবচেয়ে ডেডিকেটেড ছাত্রকর্মীরা ক্রেডিট দলবাজি আর কোরামবাজির খপ্পরে পড়েছেন। আর্থিক অস্বচ্ছতার অভিযোগে হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে কিন্তু ডিমোরালাইজড হয়েছে সমগ্র ছাত্র জনতা। ছাত্র জনতা অভ্যুত্থানের পক্ষের প্রতিষ্ঠান ও নূতন সিভিল সোসাইটি গড়তে ব্যর্থ হয়েছেন। সামরিক বেসামরিক আমলাতন্ত্র, রাজনৈতিক অর্থনীতি এবং রাজনৈতিক অ্যালায়েন্সের ক্ষেত্রে ছাত্র জনতার কোনো হিস্সা নেই। শহীদ আহতদের ক্ষেত্রে এবং বিচারের প্রশ্নে সরকার সহ সব অংশীজন অসফল। অভ্যুত্থান শহর ছেড়ে গ্রামাঞ্চলে বিস্তৃত হয়নি। এস্টাবলিশমেন্ট ও রাজনৈতিক দলগুলোর স্বার্থবাদী চিন্তা ও কর্মের সাথে সাথে ছাত্রদের অনভিজ্ঞতা ও দূরদর্শিতার অভাবের জন্য দায়ী। তিনি আরো বলেন, সর্বোপরি ছাত্রদের মাইনাস করে দ্বিদলীয় বন্দোবস্তে ফেরার জন্য এস্টাবলিশমেন্ট অপেক্ষমান। ছাত্রদের পরিপূর্ণ অসহযোগিতার মুখে ইতোমধ্যে ফেলে দেওয়া হয়েছে। এর সমাধানের পথ খুঁজতে গিয়ে তথ্য উপদেষ্টা বলেন, সমাধান রাষ্ট্র ও এস্টাবলিশমেন্টে ছাত্রদের ন্যায্য হিস্যা নিশ্চিত করা এবং ফেসিবাদী শক্তি ও তার দালালদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে আঘাত করা। এগুলো করার পূর্ব শর্ত হল ছাত্রদের মধ্যে সততা, আদর্শ, নিষ্ঠা, ঐক্য ফিরিয়ে আনা, পুরাতন বন্দোবস্তের সৈনিকদের অকার্যকর করে তোলা। আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে যুব অধিকার পরিষদ। অন্তর্বর্তী সরকারের সহযোগিতায় ফেসিবাদ আমলের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দিয়েছে যুব অধিকার পরিষদ। আজ বৃহস্পতিবার বিকাল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সচিবালয় অভিমুখে রওনা করবে যুব অধিকার। এতে উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন সহ অন্য নেতারা।